Dubai কিভাবে ড্রাইভিং লাইসেন্স নেবেন এবং কত টাকা খরচ হবে, ড্রাইভিং লাইসেন্সের আবেদন কিভাবে করবেন। আট হাজার দিরাম লেগেছে, যেটি বাংলাদেশের টাকায় দুই লক্ষ আশি হাজার টাকা সামথিং। এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি এবং শক্তিশালী মূল্যবান ড্রাইভিং লাইসেন্স হচ্ছে Dubai. আপনি যদি দুবাইয়ে বসবাস করেন পরিবার নিয়ে অথবা ব্যাচেলর, তো আপনার এই ড্রাইভিং লাইসেন্সটা কতটা গুরুত্বপূর্ণ আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং ড্রাইভিং লাইসেন্স ওপেন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তো প্রথমে জেনে নেই ডকুমেন্টস কি লাগবে। আপনাকে অবশ্যই বৈধ ভিসা আপনার কাছে থাকতে হবে এবং এই ভিসা মানেই হচ্ছে দুবাইয়ের এই এমিরেটস আইডি, এটি থাকতে হবে প্রথম শর্ত। দ্বিতীয় হচ্ছে আপনি যে স্কুলগুলো রয়েছে এগুলো চয়েস করবেন যে আপনি কোন স্কুল থেকে ড্রাইভিং লাইসেন্সটা নিতে চান। তো আমি এমিরেটস ড্রাইভিং ইনস্টিটিউট Dubai, এইখান থেকে আমি আমার লাইসেন্সটা নিচ্ছি এবং এখানে আমার ফাইল ওপেন আমি অলরেডি করছি। তো কত টাকা খরচ হবে, ফাইল ওপেন কিভাবে করবেন আসুন জেনে নেই। আপনার এখানে যদি আপনি গোল্ডেন চান্স মানে ওয়ান ট্রাইতে পাস করতে পারেন, সেই ক্ষেত্রে তিন হাজার পাঁচশো দিরাম থেকে চার হাজার টাকার মতো খরচ হবে, যেটি বাংলাদেশের টাকায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর আপনি যদি ফেল করেন সেক্ষেত্রে বারবার আপনাকে টাকা দিতে হবে, তো সেটি তিন থেকে চার লাখ টাকার মতো গিয়ে পৌঁছবে। তো সবচেয়ে ভালো হচ্ছে যে আমাদের হচ্ছে প্যাকেজ নেওয়া। তো এই ড্রাইভিং স্কুলগুলো থেকে বিভিন্ন প্যাকেজ দেওয়া হয়, আপনারা প্যাকেজগুলো নিতে পারেন। এই প্যাকেজগুলো পাবেন সাত হাজার পাঁচশো থেকে আট হাজার পাঁচশো টাকার মধ্যে, মানে এই দেশের আট হাজার পাঁচশো দিরহামের মধ্যে। তো আট হাজার পাঁচশো দিরহাম বা আট হাজার বা সাত হাজার পাঁচশো, যেটা যখন অফার থাকবে। আমি যখন ওপেন করেছি তখন আমার আট হাজার দিরহাম লেগেছে, যেটি বাংলাদেশের টাকায় দুই লক্ষ আশি হাজার টাকা সামথিং। তো এরপরে আপনার যাতায়াত খরচ আছে এবং আপনার যখন এই ফাইলটি ওপেন করতে যাবেন প্রথমে তারা আপনার এমিরেটস আইডি নিবে এবং আপনাকে I test করার জন্য যে কোনো একটি আশেপাশে ক্লিনিক বা হসপিটালে যেখানে আরটিএ অনুমোদিত I test হয় সেখান থেকে একশো বিশ দিরাম দিয়ে I test করতে হবে এবং সেই রেজাল্টটা তাদেরকে দেওয়ার পরে তারা প্রথমে আপনার স্কুলের যে ফাইল আছে সেটি ওপেন করবে, দেন আরটিএ যে আপনার চোখের যে পরীক্ষা হবে I test, সেটি রেজাল্ট আসার পরে আরটিএতে আপলোড দিয়ে আরটিএ থেকে Dubai road transport and authority থেকে আপনার ফাইল ওপেন হবে। তো এরপর স্কুল থেকে আপনাকে চল্লিশটা ক্লাস দেওয়া হবে এবং ছয়টা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আপনি এই Dubai ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই কতদিন সময় লাগবে? এটি আপনার নিজের কাছে।
আপনি যদি ফেল না করেন বা রেগুলার ক্লাস করেন সেই ক্ষেত্রে চার থেকে ছয় মাসের মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনি ফেল করেন বা জবের পাশাপাশি আপনি ক্লাসগুলো করতে চান সেক্ষেত্রে আপনার সময়টা এক বছর পর্যন্ত লাগতে পারে। আর এখানে কোনো বাংলাদেশের মতন ঘুষ চলে না যে আমি টাকা দিয়ে পাশ করব। আপনাকে এখানে অবশ্যই আপনার মেধা দিয়েই পাশ করতে হবে, এখানে ঘুষের কোনো অপশন নাই বা দুই নম্বরই করার কোনো অপশন নেই। তো চল্লিশটা ক্লাস, এই ক্লাসগুলো কি কিভাবে হবে এবং পরীক্ষাগুলো আসলে কতটা কঠিন, কিভাবে হবে, হ্যাঁ আপনাকে গাড়ি কিভাবে চালাতে হবে। আমি যেমন অটোমেটিক ড্রাইভিং লাইসেন্সের জন্য আমার ক্লাস চলতেছে, তো আপনারা এইগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাকে জানাবো যে চল্লিশটা ক্লাস কিভাবে নেয় এবং ছয়টা পরীক্ষা পাশ করে আপনাকে লাইসেন্সটা Dubai গভর্নমেন্টের পক্ষ থেকে আপনার কাছে দেওয়া হবে। এবং এই লাইসেন্সটা পৃথিবীর পঞ্চম স্থানে রয়েছে সবচেয়ে শক্তিশালী লাইসেন্সের মধ্যে, এবং পৃথিবীর একান্নটা দেশে আপনি কোনো পরীক্ষা বা ডকুমেন্টস ছাড়াই এই লাইসেন্সের উপরে আপনি হচ্ছে গাড়ি সরাসরি চালাইতে পারবেন। তো আমার টাকা খরচ হচ্ছে, আবারও বলি, আট হাজার, বাংলাদেশি টাকায় তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা, এবং এটি চল্লিশটা ক্লাস এবং ছয়টি পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ হবে। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব ক্লাসগুলো কিভাবে নেওয়া হয় এবং এখানে রুলস এবং ট্রাফিক আইন সম্পূর্ণ আপনাকে শেখানো হবে। এগুলা অনেক কঠিন। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটাতে লাইক অ্যান্ড কমেন্ট দিয়ে পরবর্তীতে জানার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কিভাবে ক্লাসগুলো হয়, কিভাবে মেনটেন করবেন, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং ক্লাসে যদি আপনি অ্যাবসেন্ট হন বা লেট হন সেক্ষেত্রে ফাইন দিয়ে আপনাকে পরবর্তী ক্লাস নিতে হবে। এবং আনলিমিটেড প্যাকেজ নিলে আপনার সুবিধা আছে, আপনি যতবার ফেল করেন, যতবার ট্রাই দেন, আপনাকে এক্সট্রা কোনো টাকা পেমেন্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে।